নানুর কীর্ণাহার রাস্তায় টোটো ও মালবাহী গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত ৩। ঘটনাস্থলে পুলিশ ও জেসিবি মেশিন। মুখোমুখি সংঘর্ষ ছোট মালবাহী গাড়ির সঙ্গে যাত্রীবাহী টোটোর। ঘটনায় আহত চালক সহ ৩ টোটো যাত্রী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে নানুর কীর্ণাহার রাস্তায় রাইস মিল সংলগ্ন স্থানে। জানা গেছে, তরমুজ বোঝাই করা গাড়িটি কাটোয়া থেকে কীর্ণাহার হয়ে নানুর যাচ্ছিল। উল্টো দিক থেকে একটি টোটো দুই মহিলা যাত্রীকে চাপিয়ে কীর্ণাহারের দিকে যাচ্ছিল। আর ঠিক দুপুর 2টো নাগাদ সংশ্লিষ্ট স্থানে মুখোমুখি সংঘর্ষ হয় টোটো ও মালবাহী গাড়িটির। মালবাহী গাড়িটি পাশের নয়নজলিতে গিয়ে উল্টে যায়, যদিও ওই গাড়ির ড্রাইভার ও তার সহকারীর সামান্য চোট লাগে, কিন্তু আহত হয়েছেন টোটো চালক সহ ৩ যাত্রী, যার মধ্যে চালকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনার পরপরই আহতদের উদ্ধার করে নানুর ব্লক প্রাথমিক হাসপাতালে পাঠায় স্থানীয়রা। এদিকে খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় নানুর থানার পুলিশ। জেসিবি মেশিন দিয়ে তোলা হয় মালবাহী গাড়িটিকেও। প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় মালবাহী গাড়ির ড্রাইভার ও তার সহকারীকেও। নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.